বলেন।
সোহাগের বাবা মার উদ্দেশ্যেও একটি কথা বলতে চাই যে যদি এরকম কোনো সুযোগ থাকে সমঝোতা করার, যেহেতু ওনার ছেলেই মিথ্যা মামলায় হয়রানি হয়েছে বা জেলখানায় ছিল, তো ছেলের ভবিষ্যতের দিকে তাকিয়ে একটি সুন্দর সুখের সংসারের আশায় ছেলের ভালো যেন হয়, তো তারাও যদি একটু নমনীয় হয়ে লামিসার বাবাকে বোঝাতে যান, টাঙ্গাইলের সাংবাদিক ভাইদের নিয়েই যাক বা মুরব্বীদের নিয়েই যাক, তাহলে জিনিসটা হয়তো বা আর একটু সুন্দর হয়, ওদের সংসার করতে আরও সহজ হবে আমি বিশ্বাস করি। তো লামিসার বাবার উদ্দেশ্যে এতটুকুই বলবো যে আপনি সময় নেন, চিন্তা করেন, সোহাগকে বুঝান, বুঝিয়ে তা আপনারা সবাই মিলে বসে জিনিসটা সর্ট আউট করেন। এটা আর আসলে কোর্ট কাচারির বিষয় আর রইল না। তো যেহেতু জিনিসটা আপনারা পারিবারিক ব্যাপার, পারিবারিক ব্যাপার চার দেয়ালের মাঝেই ভালো লাগে, চার দেয়ালের মাঝেই ফিরে গেলে ওনারাও খুশি, আপনারাও খুশি, আমিও খুশি।
সবাই
তো বলবেই যে যেহেতু বিয়ে শাদী হয়ে গিয়েছে, ওই লাইনে চলে গিয়েছে, ওদের সংসার হ্যাজ অফিসিয়ালি স্টার্টেড সমাজের চোখে। তো সমাজের চোখে অফিসিয়ালি স্টার্ট হয়ে গেলে লামিসার বাবাকে সবাই নমনীয় হতে বলবে, এটাই তো স্বাভাবিক। যেহেতু এখন তো আর কিছু করার নেই, আর আপনি একটা অ্যাডাল্ট মেয়ের জোর করে অন্য কিছুও করাতে পারবেন না। আমি মামলাটাও উঠিয়ে নিয়ে যদি ওদেরকে সংসারটা করার সুযোগ করে দেয়, তো যেহেতু সোহাগের একটু অর্থনৈতিকভাবে অসচ্ছল বা একটু অন্যভাবে ওরা বড় হয়েছে, লামিসা একটু বেটারভাবে বড় হয়েছে, তো যদি তারা সমঝোতা করে সংসারটা সুন্দর করে চালু হয়, এটা তো ভালো, সবার জন্যই ভালো, এবং ওরাও ভালো থাকবে, সুখে থাকুক, এটাই দোয়া করি, এটাই প্রত্যাশা আমাদের। আর আপনারাও যা করলেন সাংবাদিক ভাইরা থ্রু আউট বাংলাদেশ এই লামিসা সোহাগের জন্য, এটা ইনক্রেডিবল আসলে। মানে আমাকে পার্সোনালি অনেকে ভুল বুঝে, কিছু কিছু মানুষ আছেন ফেসবুকে কমেন্ট করেন, ফোনও দেন যে আপনি কেন এই বাবা মার বিরুদ্ধে গেলেন, বা আপনার সন্তানের সাথেও এমন হবে, আমরা দোয়া করি। আসলে তাদের উদ্দেশ্যে একটি কথা আমি বলতে চাই, আপনারা আমাকে বরদোয়া দেন, অভিশাপ দেন, যাই দেন না কেন, আসলে এটা নিয়ে আমি বিচলিত না। কারণ আমি আইনের মধ্যে থেকে একটি অসচ্ছল গরিব ঘরের গরিব সন্তানকে মিথ্যা মামলা দায়েরকৃত অবস্থায় তাকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত থেকে জামিন করিয়েছি এবং সত্যর সাহায্য নিয়ে। এরপরে যদি আমি অপরাধী হই, আপনাদের কাছে আমার কিছুই বলার নেই, এবং বিনা খরচে। তো এই জিনিসটা নিয়ে আমি আর বাড়াবাড়িও করতে চাই না, বলতেও চাই না, কিন্তু আমরা কেউ মুসলমান হয়ে কেউ কাউকে অভিশাপ দেওয়া ঠিক না। জিনিসটা আগে জানবেন, যাচাই করবেন, তারপর বলবেন, ওইটাই ভালো লাগে। আর আইনজীবীর কাজ হচ্ছে সত্য মানুষের সামনে উপস্থাপন করা, এবং আমি অবশ্যই আইনের পথে থেকেই সোহাগকে জামিন করিয়েছি।